আসসালামু আলাইকুম, আপনারা আছেন মিফা সেন্টারে। শুরু করছি নতুন আরো একটি মডেল টেস্ট। আজকে আমরা বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন আছে, চাকা গ্রন্থটির রচয়িতা কে? চাকা গ্রন্থটির রচয়িতা কে? চাকা গ্রন্থটি রচনা করেছেন সেলিম আল দীন। নাট্যাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? নাট্যাচার্য বলা হয় সেলিম আল দীনকে। তিনি বাংলাদেশে যে গ্রাম থিয়েটার আছে সেটার প্রবক্তা। এই প্রশ্নটা কিন্তু আসে। বাংলা সাহিত্যের দিকপাল যার উপাধি সঠিক নয়, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি ঠিক আছে, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি এটাও ঠিক আছে, জসিমউদ্দিন পল্লী কবি সেটাও ঠিক আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট এইটা ঠিক নাই। সাহিত্য সম্রাট হচ্ছে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হলো কথা সাহিত্যিক বলা হয় তাকে। পরের প্রশ্ন আছে, কবর নাটকটিতে কয়টি চরিত্রের বিকাশ লক্ষ্য করা যায়? পাঁচটি চরিত্র। শওকত ওসমান রচিত জাহান্নাম হইতে বিদায় গ্রন্থটির মূল উপজীব্য কি? জাহান্নাম হইতে বিদায় এটি হলো একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ, এই কারণে খুবই গুরুত্বপূর্ণ। শওকত ওসমানের যে কটা যা মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা আছে সেগুলো ভালোভাবে পড়ে যাবেন। নিচের কোনটি সঠিক? সত্যের মতো বদমাশ সেলিনা হোসেন, সংসপ্তক জহির রায়হান, হাঙর নদী গ্রেনেড সুফিয়া কামাল, গাভী বৃত্তান্ত আহমদ ছফা। গাভী বৃত্তান্ত আহমদ ছফা এটাই হলো সঠিক। হাঙর নদী গ্রেনেড এটা তো সেলিনা হোসেন, সংসপ্তক শহীদুল্লাহ কাইসার। প্রশ্ন আছে, শওকত ওসমানের দুই সৈনিক উপন্যাসের মূল উপজীব্য বিষয় কি? শওকত ওসমানের দুই সৈনিক উপন্যাসের মূল উপজীব্য হলো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। দুই সৈনিক, নেকড়ে অরণ্য, তারপরে হচ্ছে যে জলাঙ্গি, জাহান্নাম হইতে বিদায়, এগুলো সবই শওকত ওসমানের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। পরের প্রশ্ন আছে, ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস হলো কর্ণফুলী। কর্ণফুলী। জীবন আমার বোন উপন্যাসটি কে লিখেছেন? এই প্রশ্নটা এত পরিমাণে গুরুত্বপূর্ণ সেটা বলার মতো নয়, কারণ এই প্রশ্ন লাস্ট কয়েকবার এই লেখকের প্রশ্ন কয়েকবার পড়েছে বিসিএস এ। এটা আপনাদের জন্য কুইজ থাকবে, সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। পূজারিণী কবিতাটির লেখককে? পূজারিণী কবিতাটির লেখক হলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন আছে, নিচের কোনটি ব্যঙ্গ রচনা? ব্যঙ্গ রচনা হলো আয়না। আয়না এটা কার? এটা হচ্ছে আবুল মনসুর আহমেদ। ফুড কনফারেন্স, আয়না, গালিভারের সফরনামার এগুলো হচ্ছে আবুল মনসুর আহমেদের রচনা। কাজী নজরুল ইসলামের মৃত্যু ক্ষুধা উপন্যাস কাদের পটভূমিতে লেখা? মৃত্যু ক্ষুধা এটি লিখেছেন বিপ্লবীদের পটভূমিতে।
এরপরের প্রশ্ন আছে, পাদটীকা গল্পটি কে লিখেছেন? পাদটীকা গল্পটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী, সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্নে আমরা চলে যাই, কাজী নজরুল ইসলাম রচিত নিচের কোন গ্রন্থ একজন রাজনৈতিক নেতাকে উপলক্ষ করে রচিত হয়েছিল? রাজনৈতিক নেতাকে উপলক্ষ করে রচিত হয়েছিল চিত্তনামা। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে উপলক্ষ করে এটা রচনা করা হয়েছিল। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় কোনটি? শেষের কবিতা, এটি একটি রোমান্টিক উপন্যাস, তাই না? হাঙর নদী গ্রেনেড সেলিনা হোসেনের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। স্টপ জেনোসাইড জহির রায়হান, জ্যোৎস্না ও জননীর গল্প, এটা কার লেখা? এটা হচ্ছে সকলের প্রিয় হুমায়ুন আহমেদের লেখা। জ্যোৎস্না ও জননীর গল্প কার লেখা? এই প্রশ্নটা আবার পরে আসছে, এটা হচ্ছে হুমায়ুন আহমেদের লেখা। পরের প্রশ্ন, জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটির পটভূমিকা কি বা প্রেক্ষাপট কি? আরেক ফাল্গুন বিখ্যাত একটি উপন্যাস এবং খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা উপন্যাস। এটার পটভূমি হচ্ছে একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন, তাই না? ভাষা আন্দোলনের উপরে এটা লেখা। লাল নীল দীপাবলি কার রচনা? লাল নীল দীপাবলি পড়েননি এমন লোক খুবই কম পাওয়া যাবে চাকরি প্রার্থীদের ভিতরে। এটি হচ্ছে হুমায়ুন আজাদের একটি বিখ্যাত রচনা, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক। কোনটি সৈয়দ ওয়ালিউল্লাহর রচনা নয়? সৈয়দ ওয়ালিউল্লাহর রচনা নয়। অপশনগুলোর ভিতরে আছে অনেক সূর্যের আশা, অনেক সূর্যের আশা, অনেক সূর্যের আশা এই রচনাটি সর্দার জয়নুদ্দিনের। আর লাল সালু কাঁদো নদী কাঁদো চাঁদের অমাবস্যা এগুলো সৈয়দ ওয়ালিউল্লাহ। একুশের গান কবিতার রচয়িতা কে? একুশের গান এই কবিতাটি রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরী। কোনটি সঠিক? বিদ্রোহী একটি কাব্যগ্রন্থ, পথের দাবি একটি উপন্যাস, একাত্তরের দিনগুলি উপন্যাস, গোরা নাট্যগ্রন্থ। কোনটি সঠিক? অপশনগুলোর ভিতরে সঠিক হলো পথের দাবি, এটা একটি উপন্যাস। আর বিদ্রোহী হলো কবিতা, একাত্তরের দিনগুলি এটা হচ্ছে যে আহ কি বলে, এটা হচ্ছে যে স্মৃতিকথা। আর গোরা, গোরা এটা একটা উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস গোরা। পরের প্রশ্ন আছে, কাশবনের কন্যা উপন্যাসের উপজীব্য কি? কাশবনের কন্যা এই উপন্যাসের উপজীব্য হলো জেলে ও বেদেদের জীবন কাহিনী, জেলে এবং বেদেদের জীবন কাহিনী। তপস্বী ও তরঙ্গিনী নাটকটির রচয়িতা কে? তপস্বী এবং তরঙ্গিনী নাটকটির রচয়িতা হলো বুদ্ধদেব বসু।
প্রাগৈতিহাসিক গল্পের রচয়িতা কে? প্রাগৈতিহাসিক খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা আপনাদের জন্য কুইজ থাকবে, এই প্রশ্নটা আসার মতো বিসিএস এ। একানব্বই নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝিতে কোন চরিত্র নেই? পদ্মা নদীর মাঝি সিনেমা যারা দেখেছেন বা উপন্যাস পড়েছেন তারা দেখে থাকবেন যে বাসু চরিত্রটি এই উপন্যাসে নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলোর বেশিরভাগ কোথায় রচিত? বেশিরভাগ তিনি রচনা করেছেন পূর্ববঙ্গে বসে। আল মাহমুদের কাব্য কোনটি? আল মাহমুদের কাব্য হলো কালের কলস। আল মাহমুদ একজন বিখ্যাত কবি, তিনি দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ এবছর স্বাধীনতা পদক পাচ্ছেন। পরের প্রশ্ন আছে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ হলো কবি কাহিনী। শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। ব্যক্ত প্রেম এবং গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যের অন্তর্গত? এটি একটি বিসিএস এর প্রশ্ন। মানসিক কাব্য গ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন আছে, ঢাকার নবাব পরিবারে এক মহিলার অঙ্কিত ছবি দেখে কাজী নজরুল ইসলাম একটি কবিতা রচনা করেছিলেন, সেই কবিতার নাম কি? সেই কবিতার নাম হলো খেয়াপাড়ের তরণী। নিচের রচনাগুলোর মধ্যে কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? অপশনগুলোর ভিতরে রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয় শেষের কবিতা, কারণ এটি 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 একটি উপন্যাস, আর বাকিগুলো শেষ সপ্তক, শেষ লেখা, শ্যামল, এগুলো তার কাব্যগ্রন্থ, আর এটি হচ্ছে উপন্যাস। তুরস্ক ভ্রমণ নামক ভ্রমণ কাহিনীর রচনা করেছেন কে? তুরস্ক ভ্রমণ এটা লিখেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আজকের শেষ প্রশ্ন, চাঁদের অমাবস্যা কোন শ্রেণীর উপন্যাস? চাঁদের অমাবস্যা কোন শ্রেণীর উপন্যাস? এটি একটি মনোসমীক্ষামূলক উপন্যাস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের কমেন্ট করে কোন ধরনের ভিডিও আপনি চান সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।